আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো পকেট লাগানো সেমি স্টিচ কামিজ কীভাবে কাটিং করতে হয় তার নিয়ম। আর এই কামিজটা একটা সেমি স্টিচ কামিজ ছিল, আর এটাতে আমি পকেট সেটিং করব আর পকেট কাট করব, সেটাই আজকে দেখাচ্ছি। এটা যেহেতু সেমি স্টিচ কামিজ, তাই এটার গলা অলরেডি তৈরি করা ছিল, তাই পুটের মাপটা আমি এইভাবে এই নিয়মে বের করে নিলাম। আচ্ছা, এবার এই সেম পুটের মাপটাই কিন্তু আমি বগলের লম্বার জন্য নিয়ে নিচ্ছি আর হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। পাশাপাশি কোমরের জন্য 14.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর হিপ লাইনের জন্য 21.5 ইঞ্চি, তবে এটার সাইড ফাড়াটা অনেক নিচ থেকে হবে, যে আমি এখানে প্রায় 25-26 ইঞ্চি নিচে আমি সাইড ফাড়ার জন্য মার্ক করে নিলাম। আর টোটাল লম্বাটা যেটা আমার প্রয়োজন সেটা আমি মার্ক করে নিয়েছি। এবার ঘেরের জন্য আমি যতটুকু কাপড় আসবে ঠিক ততটুকু কাপড় নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মোতাবেক নেবেন। বডির মাপটা 4 ভাগের 1 ভাগ করে বসিয়ে দিলাম। সেমভাবে কোমরের মাপটাও 4 ভাগের 1 ভাগ করে বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে দেবেন। এখানে আপনাদের বডির ভাগে 4 ভাগের 1 ভাগ দিবেন, কোমরে 4 ভাগের 1 ভাগ, হিপ লাইনে 4 ভাগের 1 ভাগ। আর এই যে হিপ লাইন এবং ঘেরের মাঝে লাইন দেওয়ার পরে যে সাইড ওপেন থেকে যেটা আসবে সাইড ফাড়ার জন্য, সেই মাপটাই হবে আমাদের সাইড ফাড়ার লাইনের মাপ। এই যে দেখুন, আমি এখন প্রত্যেকটা দাগ মিলিয়ে দিচ্ছি। আর এখানে আমি বগলের জন্য আর্মহোলের জন্য ঘরটা তৈরি করে নিলাম। আর সেম মাপটাই কিন্তু আমি বগলের ঘরের জন্য দিয়ে দিয়েছি। আর এটার লম্বাটাকে আমি হাফ করে নিয়েছি এবং কোনাতে 1 ইঞ্চি দিয়ে এটাকে রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। আর এভাবে আমি কিন্তু সেমভাবেই মানে বগলের ঘর থেকে 1 ইঞ্চি পরিমাণ জায়গা বাদ দিয়ে সেমভাবেই কিন্তু আমি তালপাটের জন্য ঘর করে নিলাম এবং এটাকেও রাউন্ড করে দাগ দিয়ে নিলাম। আর এখন আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিচ্ছি। এবার দাগ দিয়ে নেওয়া জায়গা অনুযায়ী আর প্রত্যেকটা অংশে প্রয়োজন মোতাবেক মার্জিনের কাপড় রেখে আমি এটাকে কাট করে নিচ্ছি। আর প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। এটা আমি পেছনের পার্টটাকে প্রথমে কাট করেছি সামনের পার্টের মাপ অনুযায়ী। আর এটা এখন আমি যেহেতু এটা সেমি স্টিচ কামিজ, তার মানে কিন্তু গলাটা তৈরি করা ছিল। আর এখন এই পেছনের পার্টটাকে এই সামনের পার্টের উপর রেখে আমি এই পার্টটাকেও কাট করে নেব। যারা সেলাই কাজে নতুন আছেন তাদের জন্য, তাদের বোঝার সুবিধার জন্য আমি কিন্তু প্রত্যেকটা অংশ ডিটেলভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করি যারা সেলাই কাজে নতুন আছেন আমার এই ভিডিওগুলো আপনাদের কাজে লাগবে আর আপনারা ডিটেলভাবে বুঝতে পারবেন। তারপরও যদি কোনো কনফিউশন থাকে চেষ্টা করবেন ভিডিওটাকে দু একবার টেনে দেখার, বারবার রিপিট করে দেখার।
আর এখানে আমি এই সেমি স্টিচ কামিজের নিচের দামানের অংশে অর্থাৎ সামন পাটের দামানের অংশে একটা ডিজাইনের অংশ ছিল, যেটাকে আমি কাট করার সময় আগেই খুলে রেখেছিলাম। এবার এই কাপড়টার মাপ অনুযায়ী আমি কিন্তু লম্বার মাপটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ভালো করে একটু লক্ষ্য করবেন আমি এই কাজটা কিভাবে করছি, আপনারাও সেই কাজটা সেভাবেই মানে ফলো করার ট্রাই করবেন। এবার সামান্য পাটটাকে আমি পেছনের পাটের মাপ অনুযায়ী কাট করে নিলাম। আর তালপাটের অংশটাকে আমি সুন্দর করে মানে প্রথম যে পাটটাকে কাট করেছিলাম, দাগ দিয়েছিলাম, সেই দাগ অনুযায়ী এখানে দাগ দিয়ে নিলাম। আর এবার এই দাগ অনুযায়ী এটাকেও কাট করে নিচ্ছি। আর গলাটা যেহেতু করাই আছে তাই গলা কাট করার কোনো ঝামেলা নেই। আর এই যে আমি দাগটা দিলাম, কাঁধ থেকে 13 ইঞ্চি নিচে আমার এই পকেটের স্টার্টিং পকেটটাকে শুরু হবে, আর এটা প্রায় 21 ইঞ্চি নিচ পর্যন্ত যাবে। এই যে টোটাল এই যে লম্বাটা 21 ইঞ্চি পর্যন্ত যাবে। আর এখানে আমি যে কাপড়টা নিয়েছি এটাকে ডাবল করে নিয়েছি এবং পকেটে শেপ করে কাট করে নেব। আর এটাকে সেলাই কিভাবে করতে হয় আপনারা অবশ্যই সেলাই ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি যারা সেলাই কাজে নতুন আছেন তারাও এক চান্সেই এই কাজটা করতে পারবেন। যারা কামিজে পকেট নিতে পছন্দ করেন আশা করি তাদের কাজে লাগবে আজকের এই ভিডিওটা। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার এটার সাইড ওপেনটা কিন্তু এই পকেটেরও প্রায় 4 থেকে 5 ইঞ্চি নিচে হবে। এটা আপনাদের ডিপেন্ড করছে যে আপনারা সাইড ফাড়াটা কত নিচ থেকে দিতে চাচ্ছেন। আর এটা হাতাটা অলমোস্ট রেডি ছিল, যতটুকু লম্বা ছিল অতটুকু নিচ্ছি। আর ডাউন হিসেবে 3.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এই হাতাটা কিভাবে কাট করেছি সেটা ভিডিওতে আমি অলমোস্ট অনেকবার দেখিয়েছি, তাই আর ডিটেল বলছি না, জাস্ট একটু ভিডিওটা দেখে ফলো করবেন। আর প্রত্যেকটা মেজারমেন্টে আপনারা আপনাদের মেজারমেন্ট দিয়ে দিবেন। তবে এখানে হাতার বগলের লম্বাটা আপনাদের বডি মেজারমেন্টে 5 ভাগের 1 ভাগ দেবেন, মুহুরিতে আপনাদের হাতের মুহুরির মাপটা দিয়ে দেবেন। এবার এখানে আমি যেহেতু মাইক হাতা করব তাই বেসিক হাতার নিয়ম অনুযায়ী 5 ইঞ্চি মুহুরি দিয়ে প্রথমে দাগ দিয়ে নিয়েছি। তারপর মুহুরির অংশে শেপ স্কেলে বাঁকানো অংশটা দিয়ে আমি মাইকের মতো শেপ দিয়ে দিয়েছি। আশা করি যারা ভিডিওটা দেখছেন, যারা সেলাই কাজে নতুন আছেন, আমার প্রত্যেকটা টেকনিক আপনাদের কাছে বুঝতে সুবিধা হবে। তারপরও যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আর যদি প্রয়োজন অতিরিক্ত হয় তাহলে অবশ্যই ইনবক্স করার চেষ্টা করবেন। এবার এই যে পুরো মেজারমেন্টটাকে আমি হাফ করে নিলাম, হাফ করে নিয়ে এখানে আমি হাফ ইঞ্চি একটা পয়েন্ট করে নিচ্ছি। এই পয়েন্টটাকে আমি দুই সাইড থেকে মিলিয়ে দেব, তাহলে কিন্তু তালপাট কাট করা হয়ে যাবে। আর যারা নতুন আছেন তাদের জন্য এতটা ডিটেলভাবে দেখালাম, আশা করি তাদের কাজে লাগবে।
এবার এটাকেও কাট করে নিচ্ছি। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকতে ভুলবেন না। আর আজকে যদি প্রথম আমার ভিডিওগুলো আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।